আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আবার আপনাদের স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড remove করবেন। অর্থাৎ আপনি এক ক্লিক করবেন, আপনার যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড remove হয়ে যাবে। এটার জন্য আপনাকে ফার্স্টে গুগলে চলে আসতে হবে। এখান থেকে উপরে সার্চ বারে আপনি লিখবেন রিমুভ বিজি। রিমুভ বিজি লেখার পর এখানে সার্চ করবেন। সার্চ করার পর প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে এটাতে চলে যান। এখানে আসার পর আপলোড ইমেজে ক্লিক করুন। আপলোড অর্থাৎ আপনার যেই ইমেজটা আপনি এখানে রিমুভ করতে চান, অর্থাৎ যেই ছবি থেকে আপনার ব্যাকগ্রাউন্ড remove করতে চান সেই ইমেজটি এখান থেকে সিলেক্ট করুন। আমি আমারটা করে নিচ্ছি। অর্থাৎ এখানে টাচ করার পর অটোমেটিক আপনার ব্যাকগ্রাউন্ডটা remove হয়ে যাবে। যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ডই হোক না কেন এখান থেকে আপনি সহজেই রিমুভ করতে পারবেন। এটা নেট কানেকশনের উপর ভিত্তি করে একটু লেট হতে পারে। এই যে দেখুন, আমার এই ছবির ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে remove হয়ে গেল। এখন আপনি চাইলে এটাকে একটু এডিট করতে পারবেন। অর্থাৎ আপনি চাইলে এখান থেকে হোয়াইট মোড রাখতে পারেন, অথবা আপনি চাইলে অন্য যে কোনো কালারিং করতে পারেন। যেমন এখান থেকে ব্যাকগ্রাউন্ড নামে নিচের একটা অপশন দেখেন, ব্যাকগ্রাউন্ড আছে, এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করুন। এই ব্যাকগ্রাউন্ড থেকে আপনি চাইলে যে কোনো এই যে এটা দিয়েও সেট করতে পারেন, অথবা আপনার মন মতো এখানে কতগুলো সাজেস্টেড দেখাবে, যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড আপনি এখান থেকে সিলেক্ট করতে পারেন। এছাড়াও আপনি যদি চান যে আমি শুধু ব্ল্যাঙ্ক রাখবো অথবা হোয়াইট রাখবো, রেড রাখবো, এটার জন্য আপনাকে প্লাস আইকনে ক্লিক করতে হবে। সরি, অর্থাৎ আপনি যদি চান আপনার ছবিতে অন্য কোনো কালার অ্যাড করবেন, এটার জন্য আপনি এখানে কালার অপশনে চলে যান, নিচে কালার অপশনে চলে যান, এখান থেকে এটাতে সিলেক্ট করুন। সিলেক্ট করার পর আপনি এখানে যে কোনো এক কালার সিলেক্ট করতে পারেন, রেড কালার অথবা গ্রিন কালার, যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারেন। আপনি চাইলে হোয়াইট রাখতে পারেন, আপনি চাইলে এখান থেকে গ্রিন সিলেক্ট করতে পারেন, রেড, অথবা যে কোনো কিছুই এখান থেকে কালারটা পরিবর্তন করে আপনি এখান থেকে ডান দিবেন। এর পরবর্তীতে আপনি এখান থেকে ডাউনলোডের আইকনে ক্লিক করে দিন। ডাউনলোডে দেখবেন যে ফাইল ডাউনলোড, অর্থাৎ আপনার যেটা রিমুভ করছেন সেটা অটোমেটিক এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর আমার ছবিটা এখন এমন দেখাচ্ছে। আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। এরকম টেক রিলেটেড ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমার সাথে কানেক্টেড থাকুন। ধন্যবাদ সবাইকে।